সুশান্ত সিং রাজপুতের মতোই হাল হবে কার্তিক আরিয়ানের, এমন বিস্ফোরক মন্তব্য করে আলোচনায় এসেছেন জনপ্রিয় সঙ্গীত পরিচালক এবং সঙ্গীতশিল্পী আমাল মল্লিক। বলিউডে বহিরাগত হয়েও নিজের পরিশ্রম আর প্রতিভার জায়গা করে নিয়েছে জনপ্রিয় অভিনেতা কার্তিক আরিয়ান। তবে এই সাফল্যই কি এখন তার বিপদের কারণ, তা নিয়ে তৈরি হয়েছে নানা ধরনের শঙ্কা। সম্প্রতি এক সাক্ষাৎকারে জনপ্রিয় সঙ্গীতশিল্পী আমাল মল্লিক দাবি করেন, অভিনেতা কার্তিক আরিয়ানকে বলিউড থেকে সরিয়ে দেওয়ার জন্য ইতিমধ্যেই উঠে পড়ে লেগেছেন বলিউডের প্রভাবশালী সব অভিনেতা এবং প্রযোজকেরা একসঙ্গে। আর আমালের এ কথা শুনেই উদ্বেগে পড়েছেন জনপ্রিয় অভিনেতা কার্তিক আরিয়ানের ভক্ত অনুরাগীরা। আমালের মতে কার্তিকের জনপ্রিয়তা অনেকেই মেনে নিতে পারছে না, তার বিরুদ্ধে পরিকল্পিতভাবে নানা ধরনের কাজ করা হচ্ছে যাতে সুশান্তের মতোই শেষ পরিণতি হয় কার্তিকেরও, কাজ যেন না পায় এই অভিনেতা। আমাল মল্লিক সেখানে বলেন, এই জগতের আসল রূপ মানুষের কাছে এখন অনেকটাই পরিষ্কার। এই জগৎ এতই অন্ধকার, একজন মানুষের জীবনটাই থাকলো না। সুশান্ত সিং রাজপুত এই অন্ধকার জগৎটাকে সামাল দিয়ে উঠতে পারেনি, সেজন্যই তো নিজের আত্মঘাতীকে বেছে নিয়েছেন। কেউ বলে তাকে খুন করা হয়েছে, যেটাই হোক মানুষটা তো চলে গিয়েছে আমাদের ছেড়ে। সুশান্তের প্রসঙ্গে আমাল মল্লিক বলেন, এই জগতের জন্যই ওর মন এবং আত্মায় প্রভাব পড়েছিল, কিছু লোকজন ওর মনোবল ভেঙে দিয়েছিল নিশ্চয়ই। আর এই ঘটনা প্রকাশ্যে আসার পরই বলিউডের ওপর থেকে সাধারণ মানুষের আবেগ অনেকটাই চলে গিয়েছে। বলিউডের সেই আগের মতো আভিজাত্য এখন আর নেই। এই ছেলেটাকে ধ্বংস করে দিতে হবে। সুশান্তের ক্ষেত্রে এমনই ষড়যন্ত্র করেছিল বড় প্রযোজকেরা, দাবি আমাল মল্লিকের। বলেন, সুশান্তের মৃত্যুর পর এই লোকগুলো অর্থাৎ বড় প্রযোজক এবং অভিনেতা সব হারাচ্ছে কিন্তু একে একে। ওদের এটাই প্রাপ্য। ভালো মানুষের সঙ্গে খুব খারাপ হলো। ওই একটা জিনিস যা পরোক্ষভাবে কার্তিক আরিয়ানের সঙ্গেই করার চেষ্টা করা হচ্ছে, এখন ওকে সরানোর চেষ্টা করা হচ্ছে। কার্তিক আরিয়ানকেও অনেক সমস্যা পেরিয়ে নাচ করে হাসি মুখে লড়াই করে এই জায়গায় আসতে হয়েছে। উল্লেখ্য, 2020 সালের 14ই জুন সুশান্তের রহস্যজনক মৃত্যু আজও প্রশ্নের জন্ম দেয়। তাই কার্তিকেরও যেন এই পরিস্থিতি না হয় সেই ব্যবস্থা আমাদের করা উচিত। Saikat Ahmed Noor, celebrity lifeline.